ওনার গ্রামে মাত্র দুইজন, দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উনি ইউরোপে থাকেন।
আমার ভাই দেশের বাড়ি রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানাতে।
আয় হায়, আপনাদের এদিকে তো মানুষ বা ইউরোপে নাই। আপনি মানে এর আগে কোথায় ছিলেন আগে?
এর আগে অ্যাথেন্স ছিলাম।
মানলত হচ্ছে গ্রিস থেকে, গ্রিসের রাজধানী অথবা গ্রিসের একটা শহর, সেখানে বাংলাদেশিরা বেশি বসবাস করে এবং সেখানে বাংলাদেশিদেরকে অনেক কাজ পাওয়া যায়। কথা হয় বন্ধু বান্ধবের সাথে দেশে
হ্যাঁ, বন্ধু বান্ধব অনেকে বলে আসবো। ঘন্টায় পাঁচ ইউরো,
বাংলাদেশি টাকা কত হয়?
বাংলাদেশি টাকা সাতশো টাকা।
আপনি যদি কেউ টাকা দেয়, দশ লক্ষ টাকা দিয়ে আপনি লিবিয়া চলে যান, লিবিয়া থেকে আবার গ্রিস আসেন, অফারটা নেবেন? একজনের সাথে দেখা হইলো, ওর নাম হচ্ছে জিসান, কিন্তু ওরে তো আপনারা চিনেন, ওনার কথা শুনলে অবাক হবেন। দেখা হয়েছে প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহরের বাইরে পাত্রা জায়গাটার নাম। ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গা জানি বলছিলেন?
আমার ভাই দেশের বাড়ি রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানাতে।
আয় হায়, আপনাদের এদিকে তো মানুষ ভাই ইউরোপে নাই, আপনি মানে পাওয়াই যায় না, তো মানুষ নাই ভাই, পাওয়া যায় না। তা আপনি এখানে কিভাবে বসলেন?
না ভাই, আমাদের আমাদের গ্রামের ভিতরে আমরা এই দুই নম্বরে আছি ভাই।
দুই নম্বরে ওনার গ্রামে মাত্র দুইজন, দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উনি ইউরোপে থাকেন। চিন্তা করেন, ভালো লাগছে এটা শুনে। এখানে আপনি এখন কেমন আছেন?
এখানে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে, এ দেশ অনেক ভালো,
গ্রিসের দিনকাল কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
একজনের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ আর একজনের বাড়ি হচ্ছে প্রিয় বন্ধুরা সিলেট মৌলভীবাজার। ও তো আমার একই গ্রামের মানুষ, কিন্তু সিরাজ মানুষ ওনাকে আমার সবচেয়ে বেশি ইন্টারেস্ট মনে হয়েছে। কারণ হচ্ছে সিলেটে তো মনে করেন আগে সিলেটের উসিলায় চলে আসতে পারে, কিন্তু সিরাজগঞ্জের মানুষ কিন্তু এইরকম পায় না, সুযোগ পায় না, মানে আশেপাশে মানুষ থাকে না তো ইউরোপে, তার জন্য আসাটা অনেক কঠিন হয়ে যায়। এখানে অনেক ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
কি কাজ করেন এখানে?
এখানে আমরা স্ট্রবেরির কাজ করতেছি,
স্ট্রবেরি কাজ করেন। কত ইউরো ঘন্টা দেয়?
ঘন্টায় পাঁচ ইউরো,
বাংলাদেশি টাকা কত হয়?
বাংলাদেশি টাকা সাতশো টাকা।
সাতশো টাকা হয় এথেন্স। আচ্ছা, এখানে কোথায় আসছিলেন?
এখানে পাত্রা আসছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য, ইন্টারভিউ শেষ হয়ে গেছে
ইন্টারভিউ শেষ হয়ে গেছে? ইনশাল্লাহ দেখা হবে আবার অবশ্যই। ভালো আছেন আমরা সবকিছু মিলাইয়া।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ,
যেখানে কাজ করেন টাকা টুকা দিয়ে দেশ ঠিকঠাক মতন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো টাকা দেয়।
কোন জায়গা থাকেন জানি বলছিলেন?
মানলতা
মানলতা। বন্ধুরা আমি স্পষ্ট করি, মানলতা হচ্ছে গ্রিস থেকে, গ্রিসের রাজধানী অথবা গ্রিসের একটা শহর, সেখানে বাংলাদেশিরা বেশি বসবাস করে এবং সেখানে বাংলাদেশিদেরকে অনেক কাজ পাওয়া যায়। মনে করেন যদি আপনার কোনো কাজ থাকে না, কোনো ডকুমেন্টের সমস্যা হয়, যে কোনো কিছু বৈধ পেপার নাই, আপনার কাজ খুব ইমার্জেন্সি দরকার, আপনি মানলতা গেলে কাজ পেয়ে যাবেন। এখন বলতে পারেন যে কি কাজ পাবো? যে কোনো কাজ হতে পারে রে ভাই, আপনার টাকার দরকার, কাজ আছে। প্রতি ঘন্টায় পাঁচ ইউরো, সাড়ে পাঁচ ইউরো, ছয় ইউরো পর্যন্ত ঘন্টা যায় সিজনে, সেটা বাংলাদেশি টাকা সাতশো থেকে সাড়ে সাতশো, আটশো ইউ টাকা ঘন্টা হয়ে থাকে। তো মান্থলি ভালো টাকা ইনকাম করা যায় যদি আপনি কাজের কাজকর্ম করতে চান অথবা কর্মিক একটা ছিল। প্রতিদিন কয় ঘন্টা কাজ করতে পারেন?
প্রতিদিন দশ ঘন্টার থেকে বারো ঘন্টা।
দশ ঘন্টা থেকে বারো ঘন্টা কাজ করতে পারেন।
হুম,
ভালো লাগে ইউরোপে আসছেন, মানে নিজের গ্রামের মধ্যে দুইজন ব্যক্তি, আপনি ভালো লাগতেছে, কেমন লাগতেছে নিজের কাছে?
অনেক ভালো লাগে, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
কারণ দুই নম্বর ব্যক্তি আপনার ইউরোপে, এর গ্রামের আর কোনো মানুষ ইউরোপে থাকে না, নিজের কাছে অবশ্যই ভালো লাগার মতন। হ্যাঁ, বন্ধু বান্ধব আর আসবে কথা বন্ধু বান্ধবের সাথে দেশে,
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বান্ধব অনেকে বলে আসবো,
কি বলেন আপনি তাদেরকে তখন?
আমি তাদেরকে বলি যে লিবিয়াতে দেখ এরকম এরকম অবস্থা, এই দিক দিয়ে আসার চেয়ে না আসাই ভালো, যদি অন্য সাইড দিয়ে আসতে পারিস তাহলে তো ভালো।
আচ্ছা, আপনার ওরা দুইজন কিন্তু প্রিয় বন্ধুরা উনিশ বিশ, এত বেশি দিন না। আপনার কতদিন হয়েছে যারা গ্রিস আসছেন?
আমার চার মাস হয়েছে।
জিসানের
চার মাস, তিন মাস,
তিন মাস, এরকম এরকমই দুজনের কিন্তু ইন্টারভিউ ডেট বাড়াই দিছে না, দুই হাজার ছাব্বিশ সালে নিয়ে নিছে,
দু হাজার ছাব্বিশে নিয়ে নিছে।
দুই হাজার ছাব্বিশ সালে নিয়ে নিছে। দুই নম্বর তিন নম্বর মাসে একজন, দুই নম্বর মাসে একজন।
সবচেয়ে ভালো হয়েছে ইন্টারভিউ ডেট বাড়ায়,
ভালো হয়েছে, কিছুদিন কাজ করা যাব।
চার মাস বাড়াইছে।
গ্রিসে কি একটা সুযোগ দিলে আপনার ভালো লাগতো? মানে একটা সুযোগ যদি দিত, কি বলবেন যে কিরকম একটা সুযোগ দিলে ভালো লাগতো?
দুই বছরের একটা সুযোগ দিলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য উপকার হয়।
যদি গ্রিসে একটা সুযোগ দিত যে দুই বছর আপনি বৈধ হতে পারবেন, দেশে যেতে পারবেন, সুযোগ ভালো লাগতো, দেশে যেতে পারতেন।
হ্যাঁ
কম বয়সে ইউরোপের দেশে একটা রেসিডেন্ট পারমিট নিয়ে দেশে গিয়ে বলা আমি ইউরোপে থাকি, এই তারপরে ইউরোপের কাজ, এটা ভালো লাগে নিজের কাছে। আমিও যখন আমিও দুই বছরে এখানে আসার পরে কাজ পেয়ে যাই, দেশে যাই, গিয়ে মানে ঘুরি, কেউ বলে যদি কোথায় থাকো ভালো লাগে বলতে ইউরোপে থাকি, এর আগের ভিডিওতে কিন্তু বলছি। তো সবারই এরকম ইচ্ছা। বাবা স্বপ্ন পূর্ণ করতে পারবেন?
ইনশাল্লাহ
টাকাটুকু দেন তাদেরকে।
ইনশাল্লাহ।
কি স্বপ্ন নিয়ে আসছিলেন একটু বলেন?
স্বপ্ন মা বাবা মা বাবাদেরকে সুখে রাখবো, নিজের একটা জীবন।
এরকম পাঁচ ইউরো ছয় ইউরো ঘন্টা সাতশো আটশো টাকা ইনকাম করবেন এরকম লাইফে কোন সময় মনে হয়েছিল আপনার?
আশা ছিল, আর আল্লাহ আশা পূরণ করেছে আলহামদুলিল্লাহ।
ওকে, লাপ্পা আমরা চলে যাবো প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা আমরা আসলে চলে যাবো এখন লাপ্পা, আমাদের বাস চলে আসছে, এটাতে আমরা যাবো। আমি আমি কিন্তু এখানে আসছিলাম জিসানের সাথে, তো আমার কাজ শেষ, আমি যাবো এখন মানলতা। আজকে মানলতা ঘুরবো, মানলতা কেমন লাগে ঘুরবো। আরেকটা গোপন কথা বলি আমি, রাজশাহী কিন্তু আমার পছন্দের একটা বিভাগ। প্রতিটা ছেলেরই স্বপ্নকে জানেন প্রিয় বন্ধুরা, যে টাকা ইনকাম করার পিছনে স্বপ্ন একটাই, যে নিজের মা বাপ ফ্যামিলি সবাইকে ভালো রাখবে, খুশি রাখবে, এটাই তো প্রতিটা ছেলের স্বপ্ন একটা। যে বিদেশে অথবা ইউরোপে আসলে যে শুধু খালি নিজের চিন্তা করে একটা ছেলে না, আমি যতটুকু মনে করি নিজের মা বাপের যে কথার সাথে, যে মা বাপকে ফোন দিচ্ছি যে কথার সাথে এটা সমস্যা, টাকা সমস্যা এটা দিয়ে দিতে পারা নাই, এটাই আমি মনে করি সাফল্য আমার ব্যক্তিগতভাবে। ইউরোপে আসার জন্য যুক্তি কে দিছিল প্রথমত, বুদ্ধি কে দিছিল? কারণ এখানে তো মানুষ নাই
হুম।
বাংলাদেশ থেকে নাকি
আমার মা বাবাই বলছিল যে তুই এই দেশে যা।
ইউরোপে কোনো এক দেশে গ্রিসে আসবেন অত সম্ভবত জানতেন না, আমি যতটুকু বুঝি।
না, প্রথম আমাদের যাওয়ার কথা ছিল সার্বিয়াতে, সার্বিয়ার ভিসা হলো না, তারপরে লিবিয়া দিয়ে গ্রিস আসার সিদ্ধান্ত করলাম।
আচ্ছা, আচ্ছা, এখন যদি আমি আপনাকে একটা অফার দিই যে মনে করেন আপনাকে এই যে গ্রিস আসছেন, এখন আপনি আবার কোনো না কোনো ভাবে যদি কেউ টাকা দেয়, দশ লক্ষ টাকা দিয়ে আপনি লিবিয়া চলে যান, লিবিয়া থেকে আবার গ্রিস আসেন, অফারটা নিবেন?
না না
মানে আরেকবার চান্স দিলে আপনি জীবনে লিবিয়া দিয়ে আসবেন না।
না না, লিবিয়াতে যে অবস্থা, দ্বিতীয়বার আমিও আসবো না, আবার কাউকে আসার জন্য বলবো না এই দিক দিয়ে।
হ্যাঁ, এটা এটা আমিও কখনো সাপোর্ট করি না। অন্তত পক্ষে লিবিয়া রাস্তাটা আমি সাপোর্ট করি, কিন্তু সার্বিয়া যে আসছিলেন না, এটা আমি পছন্দ করছি। সার্বিয়া ঠিক আছে, সার্বিয়া এমন একটা জায়গা এখানে নিরাপত্তা আছে। বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা, এই দিকটা আসলে খুবই ভয়ঙ্কর। সো ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আর সিরাজগঞ্জের সিরাজগঞ্জ সিরাজগঞ্জের ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, উনি যেন লাইফে কিছু একটা করতে পারে।